রক্ত মানব জীবনের অমূল্য সত্তা। আমাদের দেহের প্রতিটি অঙ্গকে সচল রাখতে যার ভূমিকা অপরিসীম। কিন্তু জানেন কি, পৃথিবীর প্রতিটি দেশের মতো বাংলাদেশেও রক্তের গ্রুপের বন্টন সমান নয়। আশ্চর্যের বিষয় হলো, বাংলাদেশে সবচেয়ে বেশি পাওয়া যায় একটি নির্দিষ্ট রক্তের গ্রুপ বি পজিটিভ। কেন এই গ্রুপ এত বেশি? বিশ্বের মানুষকে প্রধানত চারটি গ্রুপে ভাগ করা হয়, এ, বি, এবি এবং ও। এর সাথে থাকে আর এইচ ফ্যাক্টর পজিটিভ বা নেগেটিভ। পৃথিবীর অধিকাংশ দেশে ও পজিটিভ গ্রুপ বেশি দেখা যায়, কিন্তু বাংলাদেশে চিত্রটা ভিন্ন। এখানে বি পজিটিভ গ্রুপের হার প্রায় চৌত্রিশ শতাংশ থেকে উনচল্লিশ শতাংশ, অথচ পৃথিবীর গড় মাত্র বিশ শতাংশ। বিশেষজ্ঞরা বলছেন, রক্তের গ্রুপের বন্টন নির্ভর করে জিনগত বৈশিষ্ট্যের উপর। বিশেষ করে আমাদের পূর্বপুরুষ কোথা থেকে এসেছে, তারা কোন অঞ্চলের মানুষের সাথে মিশেছে, এসব বিষয় গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বি গ্রুপের আধিক্য মূলত আমাদের জেনেটিক উত্তরাধিকার। গবেষণা বলছে, ভারতীয় উপমহাদেশে বি গ্রুপের পরিমাণ সবচেয়ে বেশি। এর কারণ ঐতিহাসিক অভিবাসন। হাজার বছর আগে এই অঞ্চলে যারা বসবাস করত তারা মূলত মধ্য এশিয়া ও ইন্দো আর্য বংশোদ্ভূত। এই জনগোষ্ঠীর মধ্যে বি গ্রুপের আধিক্য ছিল। সময়ের সাথে সাথে সেই জিন এখনও বহন করছে বাঙালি জনগোষ্ঠী। এছাড়াও খাদ্যাভ্যাসও পরোক্ষভাবে প্রভাব ফেলতে পারে। ইতিহাসে দেখা গেছে, যে সমাজগুলো বেশি পশুপালন বা দুগ্ধজাত খাদ্যের ওপর নির্ভরশীল, সেখানে বি গ্রুপের হার তুলনামূলক বেশি। বাংলার কৃষি নির্ভর সমাজে এ বৈশিষ্ট্য মানানসই। বি পজিটিভ প্রায় পঁয়ত্রিশ শতাংশ, ও পজিটিভ প্রায় তিরিশ শতাংশ, এ পজিটিভ প্রায় বিশ শতাংশ, এবি পজিটিভ প্রায় সাত শতাংশ, বাকি সব নেগেটিভ গ্রুপের হার মাত্র এক থেকে দুই শতাংশ। এই পরিসংখ্যান শুধু সংখ্যা নয়, স্বাস্থ্য ব্যবস্থার জন্য এক বিশাল চ্যালেঞ্জ ও সম্ভাবনার ইঙ্গিত। বাংলাদেশে সবচেয়ে বেশি রোগী বি পজিটিভ রক্তের গ্রুপ প্রয়োজন হয়। এর মানে এই গ্রুপের জন্য রক্ত মজুদ রাখা তুলনামূলক সহজ, কিন্তু যারা বিরল গ্রুপের অধিকারী তাদের জন্য পরিস্থিতি জটিল। তবে বি পজিটিভের আধিক্য আমাদের জন্য স্বস্তির বিষয়। বি গ্রুপের সাথে কিছু রোগ প্রতিরোধ ক্ষমতার সম্পর্ক আছে। কিছু গবেষণায় দেখা গেছে, ম্যালেরিয়ার মতো রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি রক্তের গ্রুপ ভেদে ভিন্ন। এশিয়ার উষ্ণ অঞ্চলে টিকে থাকার জন্য কিছু জিন বেছে নিয়েছে প্রকৃতি। সম্ভবত সেখানেও বি গ্রুপের আধিক্যের একটা কারণ আছে।
চিকিৎসকরা বলছেন, রক্তের গ্রুপের এ বন্টন সরাসরি জনস্বাস্থ্য নীতিতে প্রভাব ফেলে। যেমন দুর্ঘটনার পর জরুরি রক্তদান বা থ্যালাসেমিয়ার মতো রোগে রক্তের সরবরাহ পরিকল্পনায় এসব তথ্য খুবই গুরুত্বপূর্ণ। রক্তের গ্রুপ কেবল মেডিকেল সায়েন্সের বিষয় নয়, এটা আমাদের ইতিহাস, জেনেটিক্স এবং পরিবেশের সম্মিলিত পরিচয়। বাংলাদেশে বি পজিটিভ গ্রুপের আধিক্য সেই হাজার বছরের উত্তরাধিকার, যা আজও আমাদের রক্তের স্রোতে বয়ে চলেছে। Bangla Affairs news desk.